ওরে পাষণ্ড, ওরে বদমাইশের দল, ওরে হত্যারা, কি ভাষায় তোদের বর্ণনা করব? আজকে প্রতিটা মায়ের কোল ফাঁকা হয়ে গেছে, এরকম একটা অনুভূতি। সব মায়ের বুক দুরু দুরু করে কাঁপছে। বাবাদেরও, আমরা যারা বাবা হয়েছি, আমরা যারা মেয়ের বাবা, তারা কি ভাবছি, তারা কি ভাবছি? এটা তো মানে আশ্চর্যের বিষয় যে একটা দোষীকে ফিক্সড করতে CID, police, Court কেউ পারছে না। এ কি হাওয়ায় মিলিয়ে গেল? আর এ তো কোনো জঙ্গলে ঘটেনি, কোনো ফাঁকা মাঠে ঘটেনি, কোনো একদম একটা বিচিত্র জায়গায় ঘটেনি যেখানে লোকজন নেই, ফাঁকা জায়গায় ফেলে সব করে আসছে। এ তো মানে শয়ে শয়ে মানুষের মাঝে ঘটেছে। একটা হসপিটাল, RGkর হসপিটাল, অত্যন্ত নামী মেডিকেল কলেজ, আমাদের অত্যন্ত গর্বের, সম্মানের, কত সহস্র ডাক্তার সেখান থেকে পাশ করে বেরিয়েছেন। আজকে সেই জায়গায় আয়া, নার্স, ম্যাট্রন, সাফাই কর্মী থেকে আরম্ভ করে অ্যাটেন্ডেন্ট সবাই সবাই রয়েছে। সেইখানে এমন একটা ঘটনা ঘটে গেল যে তাকে ফিক্স করা যাচ্ছে না কে দায়ী, কে কাজটা করেছে। তাহলে তাহলে ঘটনাটা কি? ঘটনাটা এই যে সবাই যেন কাউকে বাঁচাতে চাইছে। মুখ্যমন্ত্রী কেন বাঁচাতে চাইবে? আজকে তার বিরুদ্ধে অভিযোগ উঠছে, বাঁচাতে চাইছেন কেন? ওর কাছে কি কোনো ডকুমেন্ট আছে যেটা মুখ্যমন্ত্রীকে ব্ল্যাকমেল করতে পারে বা তার পরিবারকে ব্ল্যাকমেল করতে পারে? আমার তো মনে হয় না এত কাঁচা কাজ কোনো মুখ্যমন্ত্রী করবেন। যদি করে থাকেন তাহলে তার ফল ভুগতে হবে। আর একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে মানুষ ইচ্ছা করলে সব পারে।
যেভাবে খুন করা হয়েছে তাতে একজন মানুষের মধ্যে, আমরা তাদের ভালো মানুষ দেখছি, কাউকে ডাক্তার দেখছি, কাউকে সাংবাদিক দেখছি, কাউকে শিক্ষক দেখছি, কিন্তু এদের মধ্যেও একটা ভয়ঙ্কর কিলার ইনস্টিংক্ট, যে হত্যার একটা মানসিকতা, এটা কারো কারোর মধ্যে লুকিয়ে থাকে। এবং সেই ইনস্টিংক্ট যখন ভিতরের ভয়ঙ্করভাবে সংক্রামিত হয়, তখন এই বীভৎসতা করা সম্ভব যে একটি মেয়ের যোনিতে কামড় দেওয়া, তাকে ক্ষতবিক্ষত করা, সেখানে কিছু আটকে দেওয়া, এই যে বীভৎসতা, এটা এই প্রথম নয়, এরকম আগেও দু একটা ঘটনা ঘটেছে, খুব রেয়ার, তবুও দু একটা ঘটনা ঘটেছে এরকম, যে সমস্ত আক্রোশ যেন স্ত্রীলিঙ্গের উপর গিয়ে পড়ে। মানে বলতেও ঘৃণা বোধ হয়, ভয়ঙ্কর ঘৃণা বোধ হয় বলতেও, কিন্তু সেখানে গিয়ে পড়ে কেন? এ কি বর্বরতা! এদের যদি সত্যিকার কোনোভাবে ক্ষমা করা হয়, তাহলে সেটা হবে ভীষণ ভীষণ অন্যায়। এই ক্ষমা কোনো মতেই করা উচিত হবে না। হে মুখ্যমন্ত্রী, আপনাকে অনুরোধ করছি, সিআইডিকে অনুরোধ করছি, তারা মানে আমরা চিফ জাস্টিস চন্দ্রচূড় মহোদয়কে অনুরোধ করছি যে এই ভয়ঙ্কর কালপ্রিট, হত্যাকারী, বীভৎস হত্যাকারী, মানসিক ভারসাম্যহীন এই বীভৎসা, এই ঘটনার যে বীভৎসতা, এর বিরুদ্ধে আপনারা কিছু একটা করুন এবং দ্রুত করুন। তা না হলে আজকে স্কুল কলেজ সমস্ত বন্ধ হয়ে যাচ্ছে, সবাই আজকে রাস্তায় নামছে, সমস্ত বাবা মার বুক কাঁপছে, সমস্ত মেয়েদের বুকে একটা থরহরি কম্পমান। এটা তো খুব একটা ভালো কথা নয়, এটা তো আমাদের পক্ষে কখনোই ভালো কথা নয়। এটা সত্যিকারই ভয়ঙ্কর, ভয়ঙ্করভাবে আমাদের যন্ত্রণা দিচ্ছে। ফলে আমি সুকুমার দেবনাথ, আমাদের মামাটি মানুষ ইউটিউব নিয়ে, মানে এখন এমনটা হয়েছে মামাটি মানুষ শব্দটাই যেন একটু কেমন বলতে বাধছে। আমাদের মামাটি মানুষ সরকার কিছুই করতে পারছে না। এটা আরে মুখ্যমন্ত্রী তুমি তো করোনি, তোমার পরিবার করেনি, তাহলে একটা এইরকম হত্যাকারীকে কেন শ্যাডো করবে? আমি বিশ্বাস করি করবে না, কিন্তু কৈফিয়ত তোমাকে তো দিতে হবে, যেহেতু তুমি এখানকার সর্বেসর্বা, তুমি আমাদের নিয়ন্ত্রণ, তুমি এই পশ্চিমবঙ্গের শাসক, তোমাকেই উত্তর দিতে হবে। যেই করুক সে, মানে মানুষ করুক অমানুষ করুক, এটা জন্তুদেরকেও যদি এটা মানুষকে কামড়ায় তারও উত্তর সরকারকে দিতে হবে। কারণ হচ্ছে প্রশাসকের দায়িত্ব তার রাজ্যের জনসাধারণকে, জনগণকে সুরক্ষা দেওয়া। যে যত সুরক্ষা আইনি ব্যবস্থা, আইন ও শৃঙ্খলা দ্বারা যত সুরক্ষা দিতে পারবেন তার তত সুনাম হবে। তা না হলে কেউ তোমাকে ক্ষমা করবে না দিদি, কেউ তোমাকে ক্ষমা করবে না। ফলে আমরা চাই দিদি তুমি তোমার প্রশাসনিক দক্ষতা দেখিয়ে আসল বদমাইশকে লোকের সামনে নিয়ে আসো এবং এক বছরের মধ্যে ট্রায়াল করে ফাঁসিতে ঝুলিয়ে দাও। যদি সে দোষী প্রমাণিত হয় ফাঁসিতে ঝুলিয়ে দাও। ধনঞ্জয় বিনা অপরাধে ফাঁসিতে ঝুলেছে, দ্বিতীয় কেউ যেন ধনঞ্জয় না হয় সেটাও লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় আরেকজন ধনঞ্জয় যেন না হয়, টাকার দৌলতে, হ্যাঁ, হেতাল পারেকের আত্মীয় স্বজন যেন ছাড়া না পেয়ে যায়। যে কোনো মূল্যে RGকরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। নমস্কার। আপনারা আমাদের লাইক দেবেন, আমার একটু সাপোর্ট করবেন।